বিসমিল্লাহির রহমানির রহিম। এখন প্রায় সাড়ে ছয়টা বাজে, আর আমি এখন অফিস থেকে বেরোচ্ছি। বিশেষ করে বাজেটের অফিস প্রায় জুন জুলাই পর্যন্ত, বাজেট ঘোষণার আগ পর্যন্ত এরকমই অফিস চলতে থাকবে। অফিসে এখনো লোকজন আছে, ওই যে দেখা যাচ্ছে এখনো লোকজন আছে, কিন্তু আমি একটু আর্লি বের হয়েছি। এটা অবশ্য অফিস থেকে পারমিশন নিয়ে বের হয়েছি। আমি বলে রেখেছি যে আমি একটু আর্লি বের হই সবসময়, কারণ বাসায় কাজ থাকে। তা অফিস আমাকে পারমিট করেছে অলরেডি। তো মাঝে মধ্যে একটু বিপদে পড়তে হয়, আর্লি বের হইতে পারি না। তো এখন আছি হচ্ছে অফিস থেকে বের হয়ে জিপিও মোড়ে। যদিও কপালটা ভালো, সিগন্যাল ছেড়ে দিছে ঠিক ওই মুহূর্তেই আমিও বের হয়েছি। তার মানে সিগন্যাল ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমি চলে যেতে পারছি। তো যাওয়ার পথে দেখি একটা ছোটখাটো খেলনা নিতে পারি কিনা। সিগন্যাল দিছি তুমি দেখো না, ডাইনে লইতে কাউকে লিগে। আমি তো সিগন্যাল দিছি যে বামে যাই। মানে পাগল হয়ে গেছে যে আমি সিগন্যাল দেওয়া সত্ত্বেও সে আমাকে ডাইনে যাওয়ার জন্য ফোর্স করতেছে। কাকা, এরা কোনো কিছু মানবে না। তো একটা খেলনা নেওয়ার চেষ্টা করি। তো একশো টাকা করে এই খেলনাগুলা, একটা খেলনা নিয়ে নিলাম ব্লক।
যাই হোক, খেলনা কেনার আগ মুহূর্তে রিক্সাওয়ালাকে একটু ধমক দিতে হলো। এই যে একটা উল্টা রাস্তা আসে, তাও এত স্পিডে আসে, উল্টা রাস্তা হলে এদের আরো স্পিড বেড়ে যায়। উল্টা রাস্তা আসলে আসবে হচ্ছে স্লো, তা না, আরো স্পিড বেড়ে যায় এদের। যাই হোক, আসলে ইচ্ছাকৃতভাবে দিতে চাইনি, কারণ আমি হচ্ছে বামে ইন্ডিকেটর দিয়ে রেখেছিলাম, অথচ সে আমাকে ডানে যাওয়ার জন্য পিছন থেকে চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে, ডানে চাপতে ডানে চাপতে। সে যে ডানে চাপবে আমাকে সাইড করে তা না, মানে তাকে সাইড দেওয়ার জন্য আমার ডানে চাপতে হবে, এই হচ্ছে তাদের কন্ডিশন। যাই হোক, অল্পতেই রিক্সাওয়ালা মেনে নিয়েছে, খুব একটা তর্ক বিতর্ক করেনি। আর আমি এখন স্টেডিয়ামের ঠিক মাঝখানটা দিয়ে যাচ্ছি। জিপিও থেকে স্টেডিয়ামের যে দুইটা স্টেডিয়ামের যে বাইপাস সড়ক, সেই সড়ক দিয়ে প্রবেশ করেছি। তো স্টেডিয়াম থেকে বের হয়ে গেলাম, স্টেডিয়ামের সড়কটা থেকে। এখন রাজউকের যে সড়কটা আছে ওই সড়কটা ক্রস করব, মানে বলাকা হয়ে তারপরে মতিঝিল এরিয়া হয়ে তারপরে যাব আরামবাগ দিয়ে। যখন রাস্তা ফাঁকা থাকে কিংবা ট্রাফিক কন্ট্রোলার না থাকে তখন মানুষজন, যানবাহন খুব এলোমেলো চলে, মানে কাউকে একটু পাস করতে পারলেই মনে হয় যে সে চলে যেতে পারবে। তো এখন প্রায় মতিঝিল মেট্রো স্টেশনের কাছে চলে এসেছি।
এখন মতিঝিল থানায় ঢোকার যে গলিটা, ওই গলিটা দিয়ে বের হব। যদিও থানার সামনে যাব না, একটু সাইড দিয়ে যাব থানার। আর একটু সময় হয়তো বা লাগবে আরামবাগে যেতে। তা মোটামুটি মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে মাঠ আছে সেই মাঠের কাছে চলে এসছে। যে নিচের দিকে তাকায় তাকায় সে রিক্সা ঘুরাচ্ছে, মানে সোজাসুজি যে তার যানবাহন আসবে সেই খবর তার নাই। কি করবেন, এদের কোনো দোষ নেই, কারণ এরা গরিব। গরিব মানুষের কোনো দোষ থাকে না, যত দোষ হচ্ছে মধ্যবিত্তের। গরিব এবং বড় লোকের আসলেই কোনো দোষ নাই। যদি ধনী কেউ অন্যায় করে তাহলে তারা আইনকে কিনে নিতে পারে। যেমন বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে সায়েম সোবহান আনভীর হাইলি ক্রাইম করেও পার পেয়ে গেছে, শুধুমাত্র সে ধনী বলে সে মোটামুটি আইন কিনে নিয়েছিল। আর গরিব হলে আপনি রাস্তাঘাটে মোটামুটি বড় অন্যায় না করে ছোটখাটো অন্যায় করবেন, যেমন রিক্সা চালক, অটো চালক, এরা কোনো কিছু না মেনে, কোনো কিছু পরোয়া না করে উল্টাপাল্টা ভাবে অ্যাক্সিডেন্ট করাবে, আবার উল্টো মানুষের সাথে ঝামেলা বাঁধাবে, প্লাস প্যাসেঞ্জারদের সাথে ঝামেলা করে ভাড়া নেওয়া বিভিন্ন সময়। কিন্তু আপনি যদি তাদেরকে কিছু বলতে চান তাহলে আপনি দোষী। আর যদি তারা আপনার গায়েও হাত তোলে তর্ক বিতর্কের সময়, বা আপনার যানবাহনের বা আপনার শারীরিক কোনো ক্ষতিও করে ফেলে অ্যাক্সিডেন্ট করে, তাহলে মানুষজন চলে আসবে তাকে সেভ করার জন্য, কারণ সে গরিব। সে গরিব বিধায় তার অন্যায় মাফ। কিন্তু আপনি যদি মধ্যবিত্ত হন, সেই ক্ষেত্রে আপনার জন্য কোনো অন্যায় মাফ নাই।
যেমন আপনি রিক্সাওয়ালার সাথে বেঁধে গেল কোনো কারণে, তো সেই ক্ষেত্রে সবাই আপনাকে বলবে পাবলিক এসে যে আপনি তো ভদ্রলোক, আপনি কেন রিক্সাওয়ালার সাথে তর্ক বিতর্কে জড়িয়েছেন, গ্যাঞ্জামে জড়িয়েছেন, আপনি দোষী, আপনার দোষ থাকুক বা না থাকুক। রিক্সাওয়ালা বা এরকম গরিব কাউকে আপনি অন্যায়ের জন্য গায়ে হাত তুলতে পারবেন না, কিন্তু সে তুললে সে মূর্খ, সে গরিব, সেজন্য সে না বুঝে গায়ে হাত তুলছে। কিন্তু আপনি মধ্যবিত্ত প্লাস ভদ্রলোক, আপনি তুলতে পারবেন না। আর যদি আপনি তুলেন তাহলে এই রিক্সা চালকের সাপোর্ট হয়ে অনেকে আপনাকে এক হাত না দশ হাতে দেখিয়ে নেবে, আপনাকে গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করবে না। রাস্তাঘাটে অহরহ এগুলা দেখি, অনেক সময় ঝামেলা এড়ানোর জন্য আসলে কিছু বলিও না বা ওই মধ্যবিত্তের জন্য সাপোর্ট নেওয়াও হয় না। আর যদি অফেন্সিভ কোনো অন্যায় করে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আপনাকে থানা পুলিশও ছাড়বে না, উকিলও আপনার জন্য লড়বে না, কারণ আপনার কাছে পয়সা নেই, আপনি মধ্যবিত্ত, উকিলকে দেওয়ার মতো যথেষ্ট পয়সা আপনার কাছে নেই। সো আপনি বিনা বিচারে বিনা হিসাবে মোটামুটি সাজা খাটতে থাকবেন, আর ছোটখাটো বিচারের জন্য আপনি পার পাবেন না, কারণ হচ্ছে আপনি মধ্যবিত্ত ভদ্রলোক। বিশেষ করে বাংলাদেশে মধ্যবিত্তদের জন্যই সমস্ত আইন প্রয়োগ হয়। মধ্যবিত্তদের যেহেতু ছাপোষা লোক মধ্যবিত্তরা, এই ছাপোষা অবস্থাও মানুষের আসলে পছন্দ না। আপনার আশেপাশে থাকা দেখবেন এই রিক্সা চালক হতে শুরু করে অতি লেবার জাতীয় ফ্যামিলি আপনাকে সহ্য করতে পারবে না, আবার উঁচু শ্রেণীও আপনাকে ভালো চোখে দেখবে না। এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে মধ্যবিত্তের কন্ডিশন।
যদি আপনি বড় লোক হন, সেক্ষেত্রে টাকা ঢালতে পারলে আপনি যদি রাস্তায় দাঁড়িয়ে ভালো টাকা পয়সা খরচ করেন, মানুষজন দেখে, দেখবেন গরিবরা আপনাকে সাপোর্ট করবে, কারণ আপনি দানও করতে পারতেছেন। আবার যারা আইন প্রয়োগকারী বিভিন্ন অর্গানাইজেশন আছেন বা অর্গানাইজেশনের সদস্য আছেন, তারাও আপনাকে সালাম দিবে, স্যালুট করবে, প্লাস আপনাকে বাহবা দিবে। কিন্তু আপনি যখন মধ্যবিত্ত হবেন, প্যান্ট শার্ট ইন করে বা একটা সাদা পাঞ্জাবি পায়জামা পরে যখন আপনি দিন যাপন করবেন, যে আপনি খুব বেশি জীবনে আরামও চান না, আকাঙ্ক্ষাও নাই, আবার আপনি সম্মানের খাতিরে যেহেতু পড়াশোনা করছেন, শিক্ষিত লোক, সেই সম্মানের খাতিরে আপনি ছোটখাটো কাজও করতে পারবেন না বা ছোটখাটো মানুষের সাথে চলতেও পারবেন না। সেই ক্ষেত্রে ওই ছোটখাটো মানুষের কাছে আপনি শত্রু, সে আপনাকে বিন্দু পরিমাণ দামও দিবে না। তো বলতে বলতে রাজারবাগ সিগন্যালের বড় যানজটে চলে এসেছি। এইখানে কিছুক্ষণ অবশ্যই ওয়েট করতে হবে, আর এটাই সবচেয়ে লম্বা যানজট। তো এখানে একটু ভিডিও পজ করি, তারপরে আবার ভিডিও স্টার্ট করে নেব। তো লম্বা একটা সময় পরে সিগন্যালটা ছেড়ে দিল। তো এই সময়ে মোটামুটি আমি একটানে চলে আসতে পারলাম সিগন্যালের মাথায়। এটুকু পার হতে পারলেই হয়, মনে হচ্ছে পার হতে পারবো, কারণ ট্রাফিক কন্ট্রোলার যিনি আছেন তিনি একটু পিছনে এগিয়ে দাঁড়িয়েছেন, তার মানে তাকে ক্রস করছি। সে বামে হয়তোবা হাত দিয়ে সিগন্যাল দিয়ে পরের গাড়িগুলোকে আটকাবে। তো আমি অলরেডি শাহজাহানপুরের রোডে ঢুকে গেছি। শাহজাহানপুর কবরস্থান যে রোডটাতে অবস্থিত, সেই রোডের পাশ দিয়ে এখন যাচ্ছি। আর একটু সামনে এগুলেই খলিল মাংস বিতান, ভাইরাল খলিল মিট শপ।
তো আমি কখনো এই খলিলের এখান থেকে মাংস কিনিনি, কারণ দীর্ঘ লাইন থাকতো সবসময় দেখতাম খলিলের মাংসের দোকানে। তো কাস্টমার রিভিউতে যতটুকু জানতে পারলাম যে খুব একটা ভালো মাংস খলিল প্রোভাইড করে না। তার গরুর কোয়ালিটি ভালো, বাট তার মাংস কাস্টমারকে মাংস দেওয়ার কোয়ালিটি ভালো না। কারণ হচ্ছে সে গরুর জিহ্বা থেকে শুরু করে লেজ, চামড়া বাদে বাকি সবই খলিল মাংসের ভিতরে মিক্স করে হাড় সহ একত্রে কেজি হিসেবে বিক্রি করে। মানে একদম ব্লেন্ডিং একটা মাংস বিক্রি করে। আপনি চাইলেও যে কোনো ফিক্সড অংশের মাংস নিতে পারবেন না, সে একদম মিক্সার যেটাকে বলে, সব সিনার মাংস, রানের মাংস সব একসাথে করে তারপরে সে মিলিয়ে সেগুলোকে এরপরে কেজি হিসেবে বিক্রি করে, ওজন করে করে, যার ভাগ্যে যেইটা পড়ে। তো এইটা শোনার পরে আমি কখনো এক্সপেক্ট করি নাই যে খলিলের এই সব থেকে মাংস কখনো নিব। যদিও খলিল অনেক রিজনেবল প্রাইসে মাংস প্রোভাইড করেছিল, মানে আটশো টাকা কেজি যখন ছিল বা আটশো পঞ্চাশ, তখন খলিল দিত ছয়শো, সাড়ে সাড়ে ছয়শো এরকম প্রাইসে মাংস প্রোভাইড করতো। কিন্তু সব অংশের মাংস খাওয়াও যায় না, প্লাস আপনার লেজের মাংস বলেন বা ওই লেজের তো মাংস থাকে না, পুরো লেজটাই পিস পিস করে কেটে, জিহ্বা পিস পিস করে কেটে মাংসের সাথে মিলিয়ে বিক্রি করে। এইগুলা সবাই আসলে খেতে পারে না, সবার আসলে এগুলার প্রতি ভক্তি আসে না। তো এই কারণে আমি কখনোই খলিলের কাছ থেকে মাংস নেওয়ার জন্য উৎসাহিত হইনি। তো আমাদের বাসায় অবশ্য গরুর মাংস খুব একটা পছন্দ করে না, খুব কম, মাঝে সাঝে একটু খেয়ে থাকে। তাও অনেকের যেরকম মাংস, গরুর মাংস দেখলে জীবনে আর কিছু লাগে না এরকম একটা কন্ডিশন, সেরকম আমাদের ফ্যামিলিতে কেউই না।
সো গরুর মাংস প্যারা আমাকে কখনোই পেতে হয়নি। বলতে বলতে আমি খিলগাঁও পুলিশ ফাঁড়ি পার হয়ে চলে এসেছি খিলগাঁও নিউ গভর্নমেন্ট কলোনির সামনে। চারজন যাচ্ছে এক বাইকে, ভালো। যাই হোক, আমি একাই যাই। এখন খিলগাঁও বউ বাজার পার হচ্ছি। আর একটু সামনে গিয়ে আশা করছি যে মডেল কলেজের একটু সামনে গিয়ে আমি একটু দাঁড়াবো, ভিডিও অফ করে নিব তখন যখন আমি দাঁড়াবো, কারণ একটু বাসায় ওঠার আগে চা খেয়ে যাব। লাল চা টং দোকানের, লাল দোকানের টং চায়ের, টং দোকানের লাল চা, লাল ভুল বলেছিলাম, টং দোকানের লাল চা খুবই দারুণ একটা ব্যাচেলার ফ্যামিলির জন্য বা ব্যাচেলার ছেলের জন্য, ফ্যামিলির জন্য না। তো অনেকেই ছেলে মানুষ ম্যাক্সিমাম লোকই টং দোকানের চা পছন্দ করে থাকেন। টং দোকানের চায় রেস্টুরেন্টের কফির স্বাদ বা চায়ের স্বাদ এই টং দোকানের স্বাদ মেটাতে পারে না। হাইজেনিকের কথা চিন্তা করলে কখনো টং দোকানের চা খাওয়া যাবে না। মোটামুটি চলে এসেছি, এখনই আমি ভিডিওটা অফ করে দিব, আর একটু চা খেয়ে তারপরে বাসায় উঠবো। তো ভিডিওটা এখানেই অফ, আল্লাহ হাফেজ।